Hello my dear friends, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। Welcome জানাচ্ছি Tips Ghor চ্যানেলের পক্ষ থেকে। আমার আজকের বিষয় ওষুধ সেবনের আগে যা জানা জরুরি। তো চলুন বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখি। ডাক্তারের চেম্বার থেকে বের হওয়ার আগে ওষুধ সম্পর্কে কয়েকটি প্রশ্ন করে বিস্তারিত জেনে নিন। অনেকেরই রোগ সেরে যাওয়ার কিংবা সামান্য সুস্থ বোধ করলেই ওষুধ খাওয়া বন্ধ করে দেওয়ার প্রবণতা রয়েছে। চিকিৎসকের পরামর্শপত্রকে টেক্কা দিয়ে ডাক্তারি না করে চিকিৎসককেই আরও কিছু প্রশ্ন করে জেনে নিতে হবে তার লিখে দেওয়া ওষুধ সম্পর্কে। কি সেই প্রশ্ন? স্বাস্থ্য বিষয়ক একটি ওয়েবসাইটে প্রকাশিত প্রতিবেদন অবলম্বনে সেই বিষয়ে জানানো হলো। কোন ওষুধের কি কাজ? চিকিৎসকের লিখে দেওয়া ওষুধ অন্ধবিশ্বাসে খাওয়া হয়, তবে কি ওষুধ, কেন খাচ্ছি এ ব্যাপারে কৌতূহল দেখানো দোষের কিছু নয়। তাই জেনে নিন তার দেওয়া ওষুধগুলো কিভাবে সুস্থ করবে আর কেনই বা এই ওষুধগুলো শারীরিক সমস্যার জন্য উপকারী। পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি? যে ওষুধই খান না কেন তার পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে জানা দরকারি। অনেক সময় চিকিৎসকেরা নিজেরাই বলে দেন এ সম্পর্কে, তবে আপনার নিজের জানার আগ্রহ থাকা বেশি জরুরি, কারণ চিকিৎসক সবসময় সঙ্গে থাকবেন না, তাই সম্ভাব্য সমস্যাগুলো আগেই জেনে নিতে হবে। কোন পার্শ্ব প্রতিক্রিয়া বিপজ্জনক? মৃদু থেকে মারাত্মক ওষুধের সব মাত্রা ও ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া থাকে। এক ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া সবাইকে তা আক্রমণ করে না, আবার প্রতিক্রিয়ার ধরনও ভিন্ন হতে পারে। তাই যে ওষুধগুলো দেওয়া হয়েছে তাদের পার্শ্ব প্রতিক্রিয়া থাকলে কোনগুলো বিপজ্জনক সেটাই জেনে নিতে হবে, যাতে এমন কিছু দেখা দিলে দ্রুত চিকিৎসকের কাছে ফিরে যেতে পারেন। ওষুধ খাওয়া বন্ধ করলে কি হবে? কিছু ওষুধ রোগ মুক্তির মাঝপথে বন্ধ করে দিলে সমস্যা হয় না, আবার কিছু ওষুধ রোগ পুরোপুরি নিরাময় হয়ে গেলেও পুরো কোর্স পূর্ণ করতে হয়। কিছু ওষুধ আবার বিশেষ সমস্যা হলেই খেতে হয়। তাই পরামর্শপত্রের ওষুধগুলো সম্পর্কে এই বিষয়ে জেনে নেওয়া জরুরি। আবার কোনো রোগের উপর কোনো ওষুধের ক্ষতিকর প্রভাব আছে কিনা সেটাও জানতে হবে। কখন খেতে হবে? ওষুধ সেবনের নিয়ম অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। অনেক সময় নির্দিষ্ট সময়ের ব্যবধানে ওষুধ ব্যবহার না করার কারণে রোগ নিরাময় দেরি হতে পারে, এমনকি ওষুধ পুরোপুরি বৃথাও যেতে পারে। ডাক্তাররা সবসময় ওষুধ খাওয়ার সময় নির্ধারণ করে দেন, তবে আপনি তো ভুলে যেতেই পারেন। তাই ওষুধের সময়ানুবর্তিতা কতটা জরুরি সেই বিষয়ে জেনে নিতে হবে। কিভাবে খেতে হবে? অনেক সময় চিকিৎসকেরা দুধের সঙ্গে মিশিয়ে বিশেষ কিছু ওষুধ খাওয়ার পরামর্শ দেন, যাতে পার্শ্ব প্রতিক্রিয়া, হজমের সমস্যা, পাকস্থলীতে অস্বস্তি বা আলসার হওয়ার ঝুঁকি কমে যায়। এই বিষয়েও চিকিৎসককে প্রশ্ন করে নিতে হবে।
কতদিন খাওয়া লাগবে এটাও চিকিৎসকেরা বলে দেন, তবে জানতে হবে ওষুধের প্রভাব চোখে পড়তে কতদিন সময় লাগবে। এতে রোগ নিরাময়ের ধারা নিজেই পর্যবেক্ষণ করা সম্ভব হবে। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট করে লিখে জানাবেন এবং আপনার স্বাস্থ্য ও সৌন্দর্য বিষয়ক নিত্য নতুন যে কোনো টিপস পেতে Tips Ghor চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ।